আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো গিয়া জারিয়া জানজাইল স্টেশন। তো এই স্টেশনটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো এই যে এটা হলো গিয়া স্টেশন, এই যে এটা হলো গিয়া স্টেশনের, এটা আপাতত দুইটা রেল করা, প্রথমে একটা ছিল।
ওভার ব্রিজের কথা কও,
ওই যে এটা হলো ওভার ব্রিজ, কিন্তু ব্রিজটা তো হুদাই কিছু কইতে।
উঠাই দিছে না, ব্রিজের কাম আছে,
ও
ব্রিজ উঠাই দিছে, বইয়ে রাখতে খালি গান জায়গা।
কোন কোন এত হয়েছে। আর এটা হলো গিয়া দুইটা রেল লাইনটা দেয়, এই যে দুইটা রেল লাইন, এটা না দুইটাই যাই রে, না দুইটা যাই রে।
আরেকটা যাইরা মারাই করা তুলে দেই
ও উল্টো যাবেন। এই যে এটা লেগে একটু সামনে যায় মসজিদটা দেয়, পরে একটু সামনে গেলে এই যে এটা লেগে স্টেশন মসজিদ, মসজিদটা দেয়
আমি সামনে।
আরো সামনে যায়। এটার নাম স্টেশন মসজিদ।
বলাকা ট্রেনে প্রচুর ভিড়,
ও বলাকা ট্রেনে প্রচুর ভিড় হয়,
টিকিট নিয়ে মারামারি।
টিকিট নেওয়ার লেগে পরে।
আর একটা দ্রুত ট্রেন দেওয়া দরকার ঢাকা,
ও দুটো ট্রেন দেওয়া দরকার ঢাকা। এটা লেগে স্টেশনের অবস্থা। হেই ময়মনসিংহতে স্টেশন শুরু হয়ে এখানে এসে হয়েছে, তারপরে আর কোনো স্টেশন নাই।
এটাই শেষ সীমানা।
শেষ সীমানা বলতে এটা এখানে আর কি স্টেশন শেষ, তারপরে কোনো না, তারপরে দুর্গাপুর আছে কিন্তু স্টেশন নাই,
র্যালি নাই,
ওটাই রেল নাই, কিন্তু ওটার একদিন না একদিন তো হইবই। এটা একটু দেখেন, এটা লেগে টিকিট কাউন্টার, আর এটা এদিক দিয়ে মানুষ বসে আর আর টিকিট কিনা ট্রেন উঠে স্টেশন।
মামু তুলে দেবে। মামু যাও তুমি সারা বাংলাদেশে ঘুরবে।
আচ্ছা ভালো হয়েছে।
চাচার দুধের চা, এখানে খাঁটি গরু দুধের চা পাওয়া যায়,
যেটা লেগে খাঁটি গরুর দুধ তো পাওয়া যায়। যদি কেউ এই জারিয়া স্টেশনে আসেন তাহলে এখান থেকে দুধ কিনে, দুধ বলে দুধ চা খাবেন, কারণ এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখানে লেখা আছে।
দুধ চা খাবেন। এটা
দর্শক, যান্ত্রিক ত্রুটির কারণে ভিডিওটা আর কি অফ ছিল, তখন আবার ভিডিও করতেছি।
এই যে এটা হলো গিয়া পুকুর, এটা কার পুকুর? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে এটা হলো গিয়া পুকুর, এই যে এটা বড় গাছ, কিন্তু এখন আর কি এটার মধ্যে বড় আছে না, এখন বড় নেই, কারণ এটা অনেক পুরান স্টেশন, মানে কয়লা ট্রেন চলতোই না আপনারা যুগে।
হ্যাঁ, অনেক আগে কয়লা ট্রেন।
হ্যাঁ চলেন এর লোক একটু গপ করি তে
এই যে দাঁড়িয়ে যায়,
বাবা, এর লোক একটু গপ করি
এগুলো কি গপ করবো, গপ্প করলে কাম হবে
না তো চলো এই সাত দোকানকে একটু গপ করি।
আর আমার সামনে
আচ্ছা ঠিক আছে চলেন যাই।
শেষ।
শেষ না, এনে ফুকুর টুকুর ভিডিও শুরু করছেন? হ্যালো শুরু করে দিচ্ছেন। এটা হলো গিয়া জারিয়া বড় মসজিদ, এর নিচতলার কাজ কমপ্লিট, দুই তলার কাজ চলতেছে বর্তমানে। আর এটা হলো গিয়া মিনার,
একশো বছর পুরান মিনার।
একশো বছর আর পুরান মিনার।
মিনারটা দেখেন,
এই যে মিনারটা দেখেন কত পুরান হয়েছে, কিন্তু এটা নতুন হইব।
এক সময় বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মিনার ছিল।
এক সময় বাংলাদেশের মধ্যে এটা শ্রেষ্ঠ মিনার ছিল, কিন্তু এখন এটা পুরান আধুনিক যুগের কারণে শ্রেষ্ঠ জিনিস এখন পুরান হয়ে যেতেছে, এটা বলার বাইরে। তো জানি না পুকুরটা করি। তো এখন বাতাস চলার কারণে একটু আওয়াজটা এইভাবে আসতে পারে যে বাতাস চলাচল আওয়াজ।
এই যে বড়
এই যে এটা পুকুর, এই যে এখানে ছাত্ররা উজু করে, তারপর গোসল করে।
বাংলাদেশের মধ্যে চার নম্বর স্থান অধিকার করছে।
বাংলাদেশের মধ্যে চার নম্বর স্থান অধিকার করছে। আর এখানে এটা মাদ্রাসা, মাদ্রাসাটা দেন, এটা মাদ্রাসা, এটা টিনের মাদ্রাসা। আর এটা হলো হালকা বিল্ডিং দুইতলা, আর পিছনে হইতাছে আরো তিনতলা। হ্যাঁ তো এই তো চলেন। তো দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর ভিডিওর মধ্যে লাইক পাওয়া যায় না, তো তো এটা দুঃখের কথা বলতে গেলে কষ্ট হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে স্টেশন আর বড় মসজিদ হালকা আরেকবার যদি আসি কুরবানি যে আসি তো অনেক এই পুরা জারিয়াটাই ভিডিও করবো। যদি জারিয়াটা আপনার কাছে অনেকে জারিয়াটা ভালো লাগে না, কারণ অনেকে খারাপ অনেক কথা বলেন এই জারিয়া মানুষ অনেক কিছু, কিন্তু আপনাদের সাথে আলাপ করাই দিব না যে জারিয়ার মানুষ কিরকম। আচ্ছা, আসসালামু আলাইকুম।